হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। ভিডিওতে এসে না অনেক কথা বলতে ইচ্ছে করে, মাঝে মাঝে কিছু বলবো ভেবে ভিডিওটা শুরু করি আর বলতে গিয়ে কত কথাই না বলে ফেলি। আজকে যে বিষয়টা নিয়ে একটা ভিডিও করতে ইচ্ছে হলো সেই জন্য ভিডিওটা শুরু করলাম, তো প্লিজ কন্টিনিউ করো। তো মেন টপিকটা হচ্ছে, আজকালকার দিনে দেখছি যে অনেক পার্টি মেকআপ, মানে মেনলি তোমরা আমাকে যারা ফলো করো তারা মেনলি বেশিরভাগই দেখবে যে সারা বছর আমার যতগুলো না ব্রাইডাল হয় বেশিরভাগ পার্টি মেকআপ আমার কাছে বেশি হয়। গেস্ট মেকআপ লুক আমি বেশি করি, রাইস সেরিমনি বলো, এই টাইপের কোনো মেকআপগুলো আমার কাছে বেশি হয়। কেউ কেউ সেমি ব্রাইডালও করে, কেউ কেউ পার্টি মেকআপও বুকিং করে, তার তার সামর্থ্য অনুযায়ী বুকিং করে, what ever, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো আমার যেহেতু বেশিরভাগ পার্টি মেকআপেই বুকিং হয়, তো আমার কাছে ভ্যারাইটিস থাকে, মানে ভ্যারাইটিস ক্লায়েন্টের পিকচার আমার কাছে অ্যাভেলেবেল এবং আমি সেগুলো ক্লায়েন্টদেরকে, নেক্সট ক্লায়েন্টদেরকে শেয়ারও করি। এবার অনেকের কি হয়, অনেক পার্টি মেকআপের কাজ দেখে পছন্দ হয়, অনেক রিসেপশন ব্রাইডদের একটা মন্তব্য থাকে, আমি না এইরকম সাজবো, তাহলে কি চার্জেস কিছুটা ডিফারেন্ট হতে পারে, মানে চার্জেস কিছুটা কম হতে পারে। একটা ক্লায়েন্টের আমি এটা ভেবে পাই না যে ধরো তোমার সে রিসেপশন ব্রাইড বা তার ভাত কাপড় বা যাই হোক কোনো তার একটা স্পেশাল অনুষ্ঠান, সেখানে সে পার্টি মেকআপ ডিম্যান্ড করতে পারে কি করে? সে জানে একটা পার্টি মেকআপের প্রাইস আর একটা ব্রাইডাল মেকআপের প্রাইসের ডিফারেন্স কত? সে তো বোকা নয় যে একটা ইয়াং মেয়ে যার বিয়ে হচ্ছে সে নিশ্চয়ই এ ব্যাপারে অবগত। তো সেখানে সে কী করে ডিম্যান্ড করে? হ্যাঁ, পার্টি মেকআপ আমরা ভালো করেই সাজাই, কারণ আমরা চাই সেই দিনের কাজটা সে আমার কাছে বেস্ট হোক এবং আমার একটা কাজ দেখে পাঁচটা কাজ আমার কাছে আসুক। তো আমার কাছে পার্টি মেকআপের যেহেতু ভ্যারাইটিস থাকে, তো এই জন্য অনেক ক্লায়েন্টের অনেক রকম মতামত থাকে। তো আমার আজকে ইচ্ছে হলো এটা শেয়ার করার। I think আমার মতো নয়, এবং আমার মতো আরও অনেক, আমার চেয়েও আরও অনেক বড় মেকআপ আর্টিস্টদের সাথেও এইরকম ইনসিডেন্ট ঘটে থাকে। তো আমি ভাবি যে মানুষের মানবিকতা, মানসিকতা এগুলোর কবে পরিবর্তন হবে, আর তারা কী ভাবে? আর এই যে সোনা কেলেঙ্কারি নিয়ে চলছে, দিনের পর দিন চলছে মেকআপ আর্টিস্টদের বদনাম করা, একটা সময় তো মনে হবে যে এই ইন্ডাস্ট্রি আমি ছেড়েই দিই। মানে আমার তো রীতিমতো এক সময় এটাই মনে হয় যে এই প্রফেশনে আছি বলেই হয়তো এত হিংসা, এত সব কিছুর শিকার আমরা। প্রত্যেকটা মানুষের একটা ইয়ে যে ওর কাজ হচ্ছে আমার হচ্ছে না, বা ও এই ডেটে এতগুলো কাজ করছি, ওর পার্লারে এতগুলো ভিড়, এত লোক, বা যাই হোক এই টাইপের, মানে এই জিনিসগুলো এই প্রফেশনে আছি বলেই হয়েছে। আচ্ছা, আজকে যদি আমি একটা জব করতাম বা আমার মতন কোনো মেকআপ আর্টিস্ট যদি জব করতো, তাহলে কি তারা এরকম কথা বলতো? আমার মনে হয় কিছু পাবলিক সেটা নিয়েও কথা বলে, যাদের স্বভাব তারা তো সেটা বলবেই। তো মেনলি ব্যাপারটা হচ্ছে যে এই পার্টি মেকআপের ব্যাপারটা নিয়ে আরও একটা বিষয়, সেটা হলো রিসেন্ট আমি দেখছি যে কোনো পার্টি মেকআপ সাজাতে গেলে অনেকে আমাকে এটা বলে, আমাকে না আজকে ব্রাইডের থেকেও ভালো করে সাজিয়ে দাও। আচ্ছা, আমি এটা ভেবে পাই না, ব্রাইড তো সে ব্রাইডই, সে অন্য কারো কাছে সাজছে, আর যে ধরো গেস্ট মেকআপ করছে সে আমার কাছে করছে, আমাকে বুকিং করেছে। তো এইটা কেন টার্গেট যে আমাকে ব্রাইডের চেয়েও বেশি সুন্দর লাগতে হবে? আচ্ছা, ব্রাইডের তো একটা স্পেশাল দিন, সেই দিন তাকেই বেশি ভালো লাগুক, এটাই তো আমরা চাই। আমি সেই জন্যই বলবো, যতই তোমরা স্মার্ট হও না কেন, প্লিজ রিসেপশন ব্রাইডরা কপালে একটু কলকা ছোট্ট করে আর মাথায় একটা ভেল রেখো, অ্যাটলিস্ট ব্রাইডকে চেনা যাবে। না হলে এখন গেস্ট মেকআপ লুকরা সবাই এত সাজে, আর এই যে এমন ডিম্যান্ড করে যে আমাকে ব্রাইডের চেয়েও সুন্দর করে সাজাতে হবে তোমাকে, তখন তুমি তাকে সাজাতে গেছো, তুমি বাধ্য তাকে সুন্দর করে সাজানোর জন্য। তো এই জিনিসগুলো যেন মানে আলাদাভাবে প্রকাশ পায়, আলাদাভাবে বোঝা যায় যে কোনটা ব্রাইড আর কোনটা গেস্ট মেকআপ। বিশেষ করে ধরো ব্রাইডের ননদ বা ব্রাইডের বোন, দিদি, তারা যে একরকম সাজে সেটা একরকম, কিন্তু অনেকের ধরো সে অফিস কলিগের বিয়ে বা পাড়ার বিয়ে, সেও মানে এমন একটা ভাব প্রকাশ করতে চায় যেন তাকে এই বিয়েতে সেই হাইলাইট হবে। আরে এত কম্পিটিশান কিসের? আমি তো এটা বুঝতে পারি না যে তার স্পেশাল দিনে সে সুন্দর করে সাজবে, তার ড্রিম লুক সেটা। তুমিও একটা তোমার স্পেশাল ডে একটা অনুষ্ঠান করো, অ্যানিভার্সারি করতে পারো, বাচ্চার অন্নপ্রাশন, বাচ্চার যে কোনো বার্থডে বা যে কোনো কোনো অনুষ্ঠান করতে পারো, এই টাইপের অনুষ্ঠান করো না, তাহলে তুমিও তো সেই দিন তোমার মতন মনের মতন করে সাজতে পারবে। তার জন্য অন্য একটা ব্রাইডের স্পেশাল ডেতে গিয়ে এরকম করে সাজার কি প্রয়োজন? আমি বুঝতে পারি না, বলতে গেলে অনেক কথা বলতে হয়, মাঝে মাঝে মনের মধ্যে অনেক মানে জিনিসগুলো উঁকি মারে, ভাবি যে শেয়ার করব তোমাদের সাথে, কখনো কখনো শেয়ার করা ইচ্ছে হয়, সুযোগ হয় তখন করি, বাদ বাকি সময় করা হয় না। তো আজকের কথাগুলো আমি ঠিক বললাম কি না জানি না, তোমাদের সাথে এরকম ঘটনা ঘটে কি না অবশ্যই কিন্তু শেয়ার করো, ঠিক আছে? চলো, আর যারা আপকামিং সিজনে আমাকে বুকিং করতে চাও আর আমার কাছকে ভালোবাসা দিচ্ছ যারা, তাদেরকে অনেক ধন্যবাদ। বুকিং করতে চাও তারা অবশ্যই কিন্তু আমার নাম্বারে কন্ট্যাক্ট করো। আমি আমার মানে অনেক পোস্টে আমার নাম্বার শেয়ার করে দিই, তোমরা সেগুলো ফলো করো। আর যারা যারা আমাকে ভালোবাসো, আরও অনেক অনেক ভালোবাসা চাই তোমাদের থেকে। অনেক খারাপ এক্সপিরিয়েন্স তো আমাদের সাথে হয়ই, তার সাথে অনেক ভালো এক্সপিরিয়েন্সও হয়, সেগুলো সাক্ষী তোমরাই। এইভাবে ভালোবাসা দিতে থেকো। চলো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো সময় যদি কিছু মনে আসে আবার শেয়ার করতে চলে আসবো তোমাদের সাথে। চলো আজকের মতন এইটুকুই, ভালো থেকো সবাই, টাটা অ্যান্ড গুড নাইট।